Hello guys, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো সুপার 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 সুপার। এখন বরের আবদার মেটাতে হবে, চিকেন স্যুপ আর যে কোনো একটা টিকা ফিকা, মানে চিকেনের ইয়া যে কোনো একটা আইটেম খাবে। আজকে ওর চাইনিজ খেতে ইচ্ছে করছে, তো বরের আবদার তো মেটাতেই হয় বরকে হাতে রাখার জন্য। আমি ভাবছি চিকেন স্যুপ আমি কি করে বানাই আর চিকেন টিক্কা আমি মানে ধনে পাতা দিয়ে কি করে বানাই, সেটা এই দুটো রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কি করে বানাই চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। Let's start. আমি সত্যি ভীষণ খুশি হয়ে গেছি, এত সুন্দর ধনেপাতা, এটা একদম পুরো দেশি ধনেপাতা। আহ গন্ধটা এত সুন্দর, এটা দিয়ে চাটনি করব, ঠিক আছে? হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে চাটনি করব। আমি সত্যি কীরকম যে বলদের মতন কাজ করেছি। কালকে আমি এই লঙ্কাটা আমি ফ্রিজে না রেখে আমি ফ্রিজারে রেখে দিয়েছি, আর একদম পুরো বরফ হয়ে গেছে। দেখো ধনে পাতাগুলো প্রচণ্ড বালি, তাই আমি আগে কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব, একসঙ্গেই পেস্ট করে নেব, যেটা আমার চাটনির কাজেও লেগে যাবে। আর চিকেন কিছুটা ম্যারিনেট করে রেখে দেবো। নিয়ে নিয়েছি ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এটাকে আমি আগে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ধনেপাতা পেস্ট করা হয়ে গেছে, আমি কিছুটা ধনেপাতা পেস্ট আমি তুলে নেবো, এটা দিয়ে এটা মানে চাটনির কাজে লেগে যাবে। এইটুকু দিয়ে স্যুপ হয়ে যাবে। আর এইটুকু দিয়ে আমি হচ্ছে চিকেন বানাবো, মানে হরিয়ালি টিক টিক হরিয়ালি চিকেন কাবাব, যেটাকে মানে গ্রিন শিক কাবাবও বলা যায়। তো চলো বেশি কথা না বলে কাজে হাত লাগানো যাক। গ্যাসটা তো এখন আমি অন করে দিয়েছি, কিন্তু আমার একটু পরেই গ্যাসটা অফ করে দিতে হবে। সবার আগে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা সবাই জানো চিকেন আগে থেকে ম্যারিনেট করে রেখে দিলে বেশ ভালো হয় জিনিসটা। তো আমি লবণ দিয়ে দিলাম, আর যে ধনেপাতার পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর দিলাম একটু ধনে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। ও একটা জিনিস তো আমি দিতেই ভুলে গেছিলাম, ম্যাগি মশলা। এটা দিলেও চলে, না দিলেও চলে, দিলে একটুখানি তফাৎ হয় আর কি, সেরকম কিছু না। তোমরা এটাকে স্কিপ করতে পারো। ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি স্যুপের জন্য। তো সবার আগে আমি দিয়ে দেবো একটু বাটার, আর আগে থেকে কুচি করে রাখা ছিল রসুন। রসুন কিন্তু আমি এখানে বাটা ইউজ করছি না, গ্রেট করে রেখে দিয়েছিলাম গ্রেটারে, সেই রসুনটাই আমি ইউজ করলাম। রসুনটা কিন্তু পুড়তে দিলে চলবে না। তারপরে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভাজলে চলবে না, মাংসটা কিন্তু কাঁচাই থাকবে। তারপরে আমি দিয়ে দেব লবণ।
তারপরে একটু ভিনিগার দিয়ে দেবো, যাতে মাংসের যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না আর তাড়াতাড়িও সফট হয়ে যাবে। যেহেতু স্যুপের মধ্যে সেরকম কোনো একটা মশলা চলে না, আমি একদম সিম্পলভাবে তার জন্য করলাম। আর এই যে সবজিগুলো আমি অ্যাড করলাম, এটা তোমাদের ইচ্ছে খুশি যে কোনো সবজি ইউজ করতে পারো। আমি এখানে গাজর আর মটরশুঁটি ইউজ করেছি। এখানে চাইলে পেঁয়াজ কলি অথবা পেঁয়াজের পাতা, ব্রকলি, যে কোনো সবজি তোমরা ইউজ করতে পারো। আমার ইচ্ছে ছিল না সবজি ইউজ করার, বরের ইচ্ছেতে সবজিগুলো অ্যাড করে দিলাম আর কি। সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আর ততক্ষণে আমি চলো মাংসটা একটু ঠিকঠাক করে নিই। তো আমি এখানে দিয়ে দিয়ে দিচ্ছিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর দু তিন চামচের মতো সাদা তেল। তো ভালো করে ম্যারিনেট করে রাখার পর এক এক করে সবগুলো কাঠির মধ্যে গেঁথে নেব। অনেকের কাছে লোহার শিক থাকে, তো লোহার শিক থাকলে কি হয়, ডাইরেক্ট আজির উনুনে করা যায়। যেহেতু আমি গ্যাসে করব, তাওয়ার মধ্যে করব, তার জন্য আমি এইভাবেই করছি। তোমরা চাইলে তোমাদের যে কোনো রকম ইচ্ছে মতো করতে পারো। আমি এখানে একই রকমভাবে প্রত্যেকটা স্টিক রেডি করে নিয়েছি। এবার দেখে নেবো একটুখানি স্যুপটা কত দূর প্রায় হয়ে এসছে। হয়ে এসছে মানে হয়েই গেছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে আমি সামান্য একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তোমরা যদি কেউ চাও এখানে সয়া সসও ইউজ করতে পারো, যাতে কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমি চাইনি সয়া সসটা ইউজ করতে। রেডি হয়ে গেছে, আর বরকে দিয়েও দিলাম খেতে।
বাহ, কালারটা তো খুব সুন্দর হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে। লবণ
ঠিক আছে, লবণ মনে হয় একটু লাগবে, দেখো।
স্যুপে কিন্তু খেতে খেতে কিন্তু নুন লাগে, প্রথম প্রথম মনে হয় কম। আমি আগেই বলেছি যে আমি তাওয়ার মধ্যে বানাবো কাবাবগুলো, তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় এই তাওয়াটাই ইউজ করি। তাওয়ার মধ্যে এক চামচ তেল দিয়ে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিয়ে তারপরে আমি এক এক করে সবকটা স্টিক আমি দিয়ে দিলাম। একটু পোড়া পোড়া হতে দেবো, একটু পোড়া পোড়া হলে, আর হ্যাঁ আমি কিন্তু মিডিয়াম আঁচে করেছি, কারণ কি আমার এই তাওয়াটা না একদম পাতলা, আর তাওয়াটা যদি একটু মোটা হয় তাহলে হাই ফ্লেমে করব। যেহেতু আগে থেকে ভিনিগার দেওয়া ছিল তাই আর কি সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। আর একদম বেশি সেদ্ধ হয়ে গেলে না মাংসটা ছাবা ছাবা লাগবে, ভালো লাগবে না খেতে। তো এখানে রেডি হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। আমি এক এক করে নামিয়ে নিচ্ছি প্রত্যেকটাই। তোমরা যদি কেউ চাও যখন খাবে, খাওয়ার আগে এই যে কাবাবগুলো, কাবাবের ওপরে লেবুর রস আর চাট মশলা ছড়িয়ে খেতেই পারো। আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে না? তো তোমরা সবাই এই রকমভাবে বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।